আমার সঙ্গে সকলেই পড়তে পারবেন ইনশাআল্লাহ। একটা নাত শরীফ পড়বো। মাইক ম্যান ভাই, আরেকটু বক্স বাড়িয়ে দিয়ে হালকা ইকো দিয়ে দিবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমের ভিখারি। ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে পড়েন ইয়া রাসূলুল্লাহ। হাবিবাল্লাহ, হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। উচ্চ সুরে বলেন সুবহানাল্লাহ, যে তুলনা। উচ্চ সুরে বলেন সুবহানাল্লাহ। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইব উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে জিন্দা হইব উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। উচ্চ সুরে বলেন ইয়া রাসূলুল্লাহ। হিজাব উঠাও, দিদার দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। হিজাব উঠাও, দিদার দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। প্যারে মুসলমান, আমার রব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ও দুনিয়ার বান্দা সকল, তোমরা শুনে রাখো, শুনে রাখো, আমার রব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষদেরকে ডেকে বললেন, দুনিয়ার মানুষেরা রে, ও আল্লাহর বান্দা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার রব্বুল আলামিন ডেকে বললেন, ও দুনিয়ার বান্দা সকল, তোমরা শুনে রাখো, শুনে রাখো, আমার নবী রাহমাতাল লিল আলামিনকে আমি দুনিয়ার বুকে পাঠিয়েছি। ও বান্দারা, তোমাদের মাধ্যমে আমার রব্বুল আলামিন এমন একজন ব্যক্তিকে পাঠিয়েছেন, এমন একজন রাসূলকে পাঠিয়েছেন। নবী ইরশাদ করেন, ও দুনিয়ার বান্দা, তোমাদেরকে আমি রব্বুল আলামিন হাত দান করেছি, পা দান করেছি, দুনিয়ার মধ্যে চলার জন্য তোমাদেরকে পা দান করেছি, তোমাদেরকে দুনিয়ার মধ্যে কোন বস্তুকে ধরার জন্য হাত দান করেছে। দুনিয়ার বান্দা সকল, তোমরা শুনে রাখো, ও দুনিয়ার বান্দারা রে, আমি রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে বেশুমার নিয়ামত দান করেছি। বান্দা, কখনো কোন জায়গাতে আমি রব্বুল আলামিন তোমাদের উপর সহায় করেছি বলে এই কথা কোন জায়গাতে আমি রব্বুল আলামিন বলি নাই। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, আমার রব্বুল আলামিন বলে দিলেন, বান্দারা রে, তোমাদেরকে দুনিয়ার মধ্যে মা বাবা যেমন একটি নিয়ামত দান করে দিয়েছে, ও দুনিয়ার বান্দা সকল, দুনিয়ার মধ্যে তোমাদেরকে আওলাদ যেমন একটি নিয়ামত দান করেছে, মাল দৌলত তোমাদেরকে নিয়ামত দান করেছে। বান্দাগণ, তোমরা শুনে রাখো, কোন জায়গাতে আমি রব্বুল আলামিন তোমাদের উপর সহায় করেছি বলে কোন জায়গাতে আমি রব্বুল আলামিন ঘোষণা করি নাই। তবে দুনিয়ার বান্দা সকল, তোমরা শুনে রাখো, শুনে রাখো, আমার রব্বুল আলামিন বলে দিলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। জোরে বলি সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন বলে দিলেন, দুনিয়ার বান্দা, তোমরা আমি রব্বুল আলামিনের নিয়ামতের খুব খুব দুনিয়ার মধ্যে চর্চা করো। জোরে বলি সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন যে নিয়ামত আমাদেরকে দান করেছেন, রব্বুল আলামিন বলে দিলেন, বান্দা সকল, তোমরা ওই নিয়ামতের চর্চা করো, গুণগান গাও। বান্দারা তোমরা শোনো শোনো, দুনিয়ার বুকে তোমাদেরকে পাঠিয়েছি, দুনিয়ার বুকে তোমাদেরকে আমি রব্বুল আলামিন প্রেরণ করেছি। বান্দা তোমরা শোনো শোনো, তোমরা কিন্তু এমনি দুনিয়ার মধ্যে আসো নাই। দুনিয়ার বান্দা তোমরা শুনে রাখো, শুনে রাখো, একজন ব্যক্তির ওসিলায় আমি রব্বুল আলামিন কুল কায়নাতকে বানিয়েছি, 18,000 মখলুকাতকে আমি রব্বুল আলামিন বানিয়েছি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? রব্বুল আলামিন বলে দিলেন, বান্দাগণ, একজন ব্যক্তির জন্য কুল কায়নাতকে আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি। বান্দারা, অনেক নিয়ামত দান করলাম, অনেক নিয়ামত দিয়েছি, কিন্তু কোন নিয়ামতের চর্চা, কোন নিয়ামতের জন্য আমি রব্বুল আলামিন তোমাদেরকে বলি নাই। আমি রব্বুল আলামিন তোমাদের উপর উপকার করেছি, আমি রব্বুল আলামিন তোমাদের সহায় করেছি, কিন্তু কসম খোদার আমার রব্বুল আলামিন বলে দিলেন, এমন একজন বান্দাকে দুনিয়ার মধ্যে পাঠাইয়া আমার রব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে ঘোষণা করে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন বলে দিলেন, বান্দা সকল তোমরা শুনে রাখো, আমি রব্বুল আলামিন দুনিয়ার বুকে দুই জাহানের জন্য এমন একটি রহমত বানিয়ে পাঠিয়েছি, যে রহমতের ওসিলায় আমি রব্বুল আলামিন যে আল্লাহ, আমি যে রব, সেই রবের রববিয়তকেও দুনিয়ার মধ্যে ওই রসুলের ওসিলায় জাহির করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলে দিলেন, ও দুনিয়ার বান্দা সকল, শুনো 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 শুনো, আমি রব্বুল আলামিন তোমাদের মাধ্যমে এমন একজন রাসূলকে পাঠিয়েছি, হাত দান করেছি, পা দান করেছি, মুখ দান করেছি, আমি দুনিয়ার সকল নিয়ামত তোমাদেরকে দান করেছি, কিন্তু কোন জায়গাতে তোমাদের উপর রহম করেছি, তোমাদের উপর সহায় করেছি বলে বলি নাই। কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে পাঠাইয়া আমি রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী গো, আমি আপনাকে দুই জাহানের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, কিভাবে দেখেন একজন সাহাবী রাসূল হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা।